সংসদে পেশ হয়েছে ওয়াকফ সংশোধনী বিল এবং সেটা পাসও হয়ে গেছে কেন্দ্রীয় মন্ত্রিসভায়। আর ওয়াকফ সংশোধনী বিল পাস হওয়ার পরপরই গোটা দেশ উত্তাল, তার আঁচ কিন্তু এসে পৌঁছেছে এই রাজ্য। তবে এই রাজ্যে একেবারে হিংসাত্মক ঘটনায় রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। তার মধ্যে মুর্শিদাবাদের হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া থেকে শুরু করে একাধিক হিংসাত্মক ঘটনা ঘটেছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে নেমেছে কেন্দ্রীয় বাহিনী, তবে পরিস্থিতি এই মুহূর্তে থমথমে। তার মধ্যেই কিন্তু মুর্শিদাবাদ ইস্যুতে সোচ্চার হয়েছে বিরোধী দল বিজেপি। এমনিতেই মুর্শিদাবাদে গিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং কেন্দ্রীয় টিম এসেছিল মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে কেন্দ্রীয় টিম এসে বিস্ফোরক রিপোর্ট দিয়েছিলেন, নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন কেন্দ্রীয় টিম। স্বরাষ্ট্র মন্ত্রকে বিস্ফোরক রিপোর্ট দিয়েছিলেন কেন্দ্রীয় টিম। তার মধ্যেই কিন্তু এবার মুর্শিদাবাদ ইস্যুতে অবশেষে নড়ে চড়ে বসলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। যে দাবিটা দীর্ঘদিন ধরে উঠছিল, রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, রাজ্যের শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে, রাষ্ট্রপতি শাসন, কেন্দ্রীয় শাসন জারি করা হোক, 355 ধারা, 356 ধারার দাবি কিন্তু দীর্ঘদিন ধরে উঠছে। আর অবশেষে কিন্তু সেই দাবিতেই সিলমোহর দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মুর্শিদাবাদে হিংসার ঘটনা নিয়ে রাজ্যপালকেও তুলোধনা করেছিল বিজেপি নেতৃত্বরা। রাজ্যপালকে পরিবর্তন করা উচিত এমন দাবি উঠেছিল। মুর্শিদাবাদ থেকে ফিরে এসেই অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেখানে রাজ্যপালকে দেখতে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে এবার সুস্থ হয়েই কিন্তু কড়া অ্যাকশন শুরু করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অবশেষে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রাজ্যের বিরুদ্ধে বিস্ফোরক রিপোর্ট রাজ্যপালের। অবশেষে রাষ্ট্রপতি শাসন জারির গ্রিন সিগন্যাল সুপারিশ রাজ্যপাল সিভি আনন্দ বোসের, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই খবরই কিন্তু রীতিমতো মুহূর্তে হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। মুর্শিদাবাদে ওয়াকফ অশান্তি, রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ রাজ্যপালের। ওয়াকফ অশান্তি নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে রিপোর্ট রাজ্যপালের। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে জমা পড়ল রাজ্যপালের বিস্ফোরক রিপোর্ট। মুর্শিদাবাদের অশান্তির ঘটনা পূর্ব পরিকল্পিত, স্থানীয় প্রশাসনের ব্যর্থতা, ধর্মীয় পরিচয়ের ক্ষেত্রে রাজনৈতিক শোষণ, রাজ্যের শাসন ব্যবস্থা ভেঙে পড়লে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপের সুপারিশ, প্রশাসনিক ব্যর্থতা, এক্ষেত্রে তদন্ত করতে হবে। পাকাপাকিভাবে মুর্শিদাবাদ ও মালদাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ও নজরদারি বাড়ানো। যদি পরিস্থিতি খারাপের দিকে যায় তাহলে 356 ধারা লাগুর সুপারিশ রাজ্যপালের। রাজভবনের রিপোর্টে পুলিশি ব্যর্থতার অভিযোগ। বাংলার আন্তর্জাতিক সীমান্তে জঙ্গি কার্যকলাপ বড় চ্যালেঞ্জ। এখনও মুর্শিদাবাদে দাঙ্গা বিধ্বস্ত এলাকায় ভয়ের বাতাবরণ, পরিস্থিতি থমথমে।
মানুষের আস্থা ফেরাতে ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সংবিধান অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক, সংবিধান অনুযায়ী বিষয়টি বিবেচনা করুক কেন্দ্র, রিপোর্ট রাজ্যপালের। সীমান্ত সংলগ্ন দাঙ্গা বিধ্বস্ত এলাকায় বিএসএফ পোস্টের সুপারিশ রাজ্যপালের। উল্লেখ্য, মুর্শিদাবাদ জেলার প্রশাসনিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছিল। আগে থেকে গোয়েন্দা তথ্য ছিল, তারপরও রাজ্য সরকার পদক্ষেপ নিতে ব্যর্থ হয় এবং নীরব দর্শকের ভূমিকা নিয়েছিল। দাঙ্গা বিধ্বস্ত মুর্শিদাবাদ নিয়ে জাতীয় মহিলা কমিশনের রিপোর্টে ছত্রে ছত্রে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে এমনই সমালোচনা করা হয়েছিল। সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে হিংসার আগুনে জ্বলে ওঠে মুর্শিদাবাদ। জঙ্গিপুর যখন জ্বলছে তখন পুলিশকে দোকানের মধ্যে লুকোতেও দেখা যায়। বহু জায়গায় পুলিশ হামলার বহু সময় পরে পৌঁছেছে বলে ভয়ঙ্কর অভিযোগ উঠেছিল। সেই দাঙ্গা বিধ্বস্ত মুর্শিদাবাদ নিয়ে জাতীয় মহিলা কমিশনের রিপোর্টে ছত্রে ছত্রে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। সাবজেক্টটি স্পষ্ট লেখা ছিল, পশ্চিমবঙ্গের পুলিশের প্রতি মানুষের অবিশ্বাস। জাতীয় মহিলা কমিশনের রিপোর্টে বলা হয়েছে, মুর্শিদাবাদ জেলার প্রশাসনিক ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়েছিল। আগে থেকে গোয়েন্দাদের কাছে তথ্য ছিল, চাপা টেনশনও ছিল, তারপরও রাজ্য সরকার আগে থেকে পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছিল এবং নীরব দর্শকের ভূমিকা নিয়েছিল। হিংসার ধরন দেখে মনে হয়েছে তা ইচ্ছাকৃত এবং পূর্ব পরিকল্পিত। ধর্মীয় মৌলবাদীদের উপস্থিতি তো উড়িয়ে দেওয়া যাচ্ছে না। জাতীয় মহিলা কমিশনের রিপোর্টে আরও বলা হয়েছিল, পশ্চিমবঙ্গ পুলিশের প্রতি মানুষের আস্থা মারাত্মকভাবে কমেছে। সেখানে একটি পয়েন্টে বলা হয়েছিল, পুলিশ দাঙ্গাবাজদের প্রতি নরম ছিল। এই ধারণার ফলে অবিশ্বাস আরও বেড়ে গেছে। বিশেষ করে হিন্দু সম্প্রদায় রাজ্য পুলিশের প্রতি সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলেছে। তারা নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং স্বাভাবিক পরিস্থিতি ফেরানোর জন্য বিএসএফ অথবা সিআরপিএফের ক্যাম্প তৈরির দাবি জানিয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে নড়ে চড়ে বসলেন মুর্শিদাবাদ ইস্যুতে রাজ্যপাল সিভি আনন্দ বোস। অবশেষে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে গেল বিস্ফোরক রিপোর্ট। যে দাবিটা দীর্ঘদিন ধরে করছিল বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মুর্শিদাবাদ কাণ্ডের পর অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ খুলেছিলেন। তিনি দাবি করেছিলেন যে কোনো মুহূর্তে রাষ্ট্রপতি শাসন জারি করা যায়। শুভেন্দু অধিকারী থেকে বিজেপির প্রথম সারির নেতৃত্ব বিরোধীরা বারবার সোচ্চার হয়েছিলেন। মুর্শিদাবাদের হিংসার ঘটনায় রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং তার সাথে সাথে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে এই দাবি জানিয়ে কেন্দ্রের কাছে বারবার দাবি জানিয়েছিলেন রাষ্ট্রপতি শাসন জারি করা হোক। তবে এবার কিন্তু কফিনের শেষ পেরেকটা পুঁতে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অবশেষে রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ, মালদা মুর্শিদাবাদে পাকাপাকিভাবে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ রাজ্যপাল সিভি আনন্দ বোসের। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে গেল বিস্ফোরক রিপোর্ট।
অবশেষে রাজভবনের তরফ থেকে আজ রিপোর্ট পাঠানো হলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে। এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক কী পদক্ষেপ নেয়, তারা রাজ্যপালের এই যে রাষ্ট্রপতি শাসনের সুপারিশ, এই রাষ্ট্রপতি শাসনের সুপারিশ অনুযায়ী রাষ্ট্রপতিকে কি সুপারিশ করেন, কি হতে চলেছে? কারণ এর আগেও সন্দেশখালী ইস্যুতে যখন উত্তাল হয়েছিল গোটা রাজ্য, ঠিক সেই সময় কেন্দ্রীয় টিম এসেছিল রাজ্যে, কেন্দ্রীয় এসসি এসটি কমিশন তারাও কিন্তু জোড়া সুপারিশপত্র জমা দিয়েছিল রাষ্ট্রপতিকে, রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশপত্র। সেই সুপারিশের পরপরও কিন্তু রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে কোনো পদক্ষেপ করেননি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কারণ হঠাৎ করেই রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা যায় না, তার অনেকগুলি কারণ থাকতে হয়। এবং সুপ্রিম কোর্টেও কিন্তু মামলা দায়ের হয়েছিল রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে, সেই মামলা কিন্তু খারিজ করে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতি গাভাই, যিনি প্রধান বিচারপতি হতে চলেছেন, তিনিই কিন্তু এই মামলা খারিজ করে দিয়েছেন। এবং তার মধ্যেই এই নিয়ে যখন উত্তাল একেবারে গোটা রাজ্যের রাজনীতি, ঠিক সেই মুহূর্তে কাশ্মীরে জঙ্গি হামলা নিয়ে যখন উত্তাল গোটা দেশ, মুর্শিদাবাদ কাণ্ডে যখন বাংলাদেশি যোগ উড়িয়ে দিচ্ছে না গোয়েন্দা দপ্তর, ঠিক সেই মুহূর্তে রাজ্যপাল সিভি আনন্দ বোস অবশেষে খেলে দিলেন। অবশেষে এক রিপোর্টই কিন্তু চরম সিদ্ধান্ত রাজ্যপাল সিভি আনন্দ বোসের। বারবার যে দাবিটা উঠছিল, কেন রাজ্যপাল রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ করছে না, বিরোধীরা বিজেপি রাষ্ট্রপতিকে আক্রমণ শানাচ্ছিল এই ইস্যু নিয়ে, বিভিন্ন ইস্যু নিয়ে এই দাবি উঠেছে। তবে শেষমেশ কিন্তু রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারির নির্দেশ, একেবারে নোটিশ সুপারিশ আকারে পাঠালেন রাজ্যপাল সিভি আনন্দ বোসের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে। এরপর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক কী পদক্ষেপ নেয়, রাষ্ট্রপতি শাসন কি আদৌ জারি করবে কেন্দ্র, রাষ্ট্রপতিকে কি কোনো সুপারিশ পাঠাবে, রাষ্ট্রপতি কি সিদ্ধান্ত নেবেন, কি হতে চলেছে, এবং রাজ্যপাল এই যে সুপারিশ করলেন এর ফলে রাজ্য এবং রাজ্যপাল যে সংঘাত যে আরও তীব্র থেকে তীব্রতর হতে চলেছে, রাজ্যপালটা কি প্রতিক্রিয়া দেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।